তুমি দিদি বলো, পাত নিয়ে দুটো লাইন বলো।
আমি কি বলবো বলতো, বাদ দিয়ে বাদ দিয়ে
Hey guys, welcome back to my another video. তো আমি Tuhin, আর আপনারা দেখছেন কিন্তু Tuhin and bite YouTube channel. আজকে আমি আছি কিন্তু রানাঘাটে এসেছি, আর আপনাদের দেখাবো গ্রামের সুন্দর একটা দৃশ্য। ডান দিকে দেখা, ডান দিকে কিন্তু যে মটরশুঁটি গাছ আপনারা দেখতে পাবেন, একটু জুম করে দেখাবি, হ্যাঁ। আর বাঁদিকে সব গাঁদা ফুল চাষ করা রয়েছে।
ডান দিকে মটরশুঁটি,
আর হচ্ছে গ্রামের এই সুন্দর দৃশ্য আপনারা দেখতে গেলে কিন্তু উপভোগ করতেই হবে। আর আপনারা যে কোনো গ্রামে, শুধু আপনি রানাঘাট আসতে হবে তার কোনো মানে নেই, যে কোনো গ্রামের দিকে চলে আসবেন, দেখবেন আপনাদের ভালো লাগবে অবশ্যই।
কালো কালো, এই যে তুত তুত ফল গাছ, এখন সব ছোট ছোট হয়ে গেছে। এই যে তুত ফল গাছ এগুলো, হ্যাঁ তুত ফল গাছ, হ্যাঁ যেটা, হ্যাঁ এটা যেটা যে রেশমি পোকা হয়।
ফল এগুলো তো চাষ হয় তো গভর্নমেন্টের আন্ডারে না? হ্যাঁ, এগুলো তো গভর্নমেন্টের আন্ডারেই তো ম্যাক্সিমাম।
হ্যাঁ
গাছটা কত সুন্দর।
কি সুন্দর ফুল বাগান দেখ,
আর একটা বাস নিয়ে আসছে, এটাই মনে হয় হিরোদাকে দেবে।
আমরা যখন লাটাই বানালাম
ছোট ছোট আল, এটুকু এটুকু আল, আলের উপর দিয়ে এরকম আলের উপর দিয়ে আমরা যেতাম, তখন এরকম রাস্তা ছিল না। ফুল ফুল বাগানটা না হয়।
এটা কি মূলো শাক?
হ্যাঁ এটা মূলো,
আর সামনে লাল শাক।
সামনে লাল শাক।
সেকেন্ড হিরোদা, সেকেন্ড হিরোদা। তুই এক কাজ কর, লুঙ্গি পড়ায় কাঁধে নে ঘোট। হ্যাঁ, এর সামনে রয়েছে মটরশুঁটি গাছ, তাই তো?
কলাই শাক বলে ওটাকে, কলাই মটর, মটর মটর শাক, মটর শাক।
কলাই শাক বলে, কিন্তু এটা মটর, মটরশুঁটি
মটর কোথায় এখানটা? ওই ফুল হয়েছে সবে হবে।
হবে, ফুল হবে, এটা মটরশুঁটি হবে তারপরে।
ফল আসবে,
সবগুলো বের করে দিয়ে হাতটা ঢুকে
হুম,
হাত দেয় না, হাত দেয় না, চলে এসো।
আপনারা দেখেছেন গ্রামের দিকে আসলে কাকতাড়ুয়া দেখা যায়, কিন্তু দেখুন দেখুন কাকতাড়ুয়া অভাব পড়েছে। টেডি বিয়ার খুলে মাল মশলা খুলে দিয়ে সব কিছু কাকতাড়ুয়া বানিয়ে দিয়েছে।
সিধা বরাবর
কে বর্দা বলে?
এসে বাঁদিক, ওই রাস্তাতে সিধা এসে বাঁদিকে ঢুকে আবার ডান দিকের মাথায়।
কোনটা লালটা?
হ্যাঁ
আমরা শহরের লোক, আমরা অত কিছু চিনি না, তুমি গ্রামে থেকে অভ্যস্ত, তুমি জানতে পারবে সব কিছু।
ভাইরা
আপনারা দেখতে পাচ্ছেন ভাইরাল দিদি গ্রিন ফুচকা, নিউ টাউনের গ্রিন ফুচকা মানে সেই দিদির বাপের বাড়ি এসেছি, মানে জন্ম যেখানে হয়েছে সেখানে এসেছি আমরা।
আলু আলু ক্ষেত ভাই, খুব সুন্দর আলু হয়েছে।
এটা ধান চাষ হয়েছিল, পরে কাটা হয়েছে,
ধান ধান কেটে নিয়েছে।
ধান কাটা হয়ে গেছে, এই যে শিকড়টা রয়ে গেছে।
এবার সর্ষে বাগান ভাই, সর্ষে বাগানের পাশে ছবি তুলি।
তো বন্ধুরা ফাইনালি যে জায়গাটা আমরা রয়েছি সেখানে কিন্তু দেখতে পাচ্ছেন পুরো সর্ষে ক্ষেত, আর চারিদিকটা কিরকম ওয়াও লাগছে। তো এই যে দেখছেন আমাদের সেই বিখ্যাত যে নিউ টাউন ক্লাব টাউন, তো ওটা Clock tower, new টাউনের ক্লক টাওয়ার যেখানে আছে হলুদ ফুচকা বেচে দাদা, তাদেরই তাদেরই আমরা গ্রামের বাড়িতে এসেছি।
Clock tower.
তো দাদা বলো, গ্রামের যে কেউ আসবে ভালো লাগবে কি লাগবে না, অনুভূতিটা যদি একবার বলো, তোমার অনুভূতিটা একবার বলো।
একটা কথা কি, আমরা যতই শহর অঞ্চলে থাকি না কেন, যেমন এই গ্রামের যে প্রকৃতির যে সৌন্দর্য, এর বিকল্প কিছু হতে পারে না। গ্রামের যে আবহাওয়া, গ্রামের যে সৌন্দর্য, এই যে চাষিরা মাটি খুঁড়ে এই মাটি দিয়ে এত সৌন্দর্য একটা পরিবেশ তৈরি করতে পারে, একমাত্র সম্ভব এটা চাষিদের ক্ষেত্রেই। কোটি কোটি টাকা থাকলে বিল্ডিং করা যায়, কিন্তু দেখো আমি একটা জিনিস দেখাই, কিন্তু এরকম সর্ষে ক্ষেতের সৌন্দর্যায়ন কিন্তু তারা কখনোই করতে পারবে না। আমাদের পয়সা থাকে আমরা হয়তো কিনে খাই, কিন্তু যারা ফসল ফলিয়ে খায়, আমি মনে করি তারা সর্বশ্রেষ্ঠ একজন কারিগরি। যেমন এই সাইডটার কত সুন্দর একটা দেখো মটর কলাই ক্ষেত হয়েছে, এইদিকে আসার পথে দেখলাম কত সুন্দর বেগুন গাছ হয়েছে, আবার এই মাঠের মধ্যে সুন্দর আবার একটা পোলট্রি চাষের একটা পোলট্রি ফার্ম হয়েছে। তো এই যে অনুভূতি, এই অনুভূতির কথা কাউকে প্রকাশ্যে বলে বোঝানো যাবে না। তবে গ্রাম গ্রামই হয়, শহর শহরই হয়। শহরের সৌন্দর্যায়ন আর গ্রামের সৌন্দর্যের মধ্যে দুটোর মধ্যে বিস্তারিত ফারাক রয়েছে। কিন্তু গ্রামের যে একটা ঐতিহ্য, এই যে চাষের যে জগৎ, এই যে ফসল ফলানো যে জগৎ, মাঠের মধ্যে যে ফসলগুলো হয়ে রয়েছে, দেখতে যে এত সৌন্দর্য, এত সুন্দর। আর সবথেকে বড় কথা, এখানে আসলে মনটা আনন্দে ভরে যায়।
আর আমাদের ডান দিকে দেখা যাচ্ছে ফ্রেশ পেঁয়াজ কলি গাছ, ওইদিকে চাষি ভাইরা চাষ করছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন ঘড়িতে বেজে গেছে কিন্তু প্রায় হচ্ছে দেড়টাও বাজেনি, ঘড়িটা বাজে মাত্র কিন্তু হচ্ছে দশটা। কিন্তু দেখুন ওয়েদারের যা অবস্থা, দেখে মনে হচ্ছে না কীরকম দুটো তিনটে বেজে গেছে। সূর্য পুরো মাথার উপরে আছে। আর নিচে দেখুন কি সুন্দর চাষ হয়ে রয়েছে, ডান দিকে পালং শাক, ওদিকে বেগুন, পেছনে কলা বাগান। বেশ একটা অন্যরকম অনুভূতি কিন্তু আমাদের মধ্যে দিচ্ছে। আর এই টানেই কিন্তু আমাদের ছুটে আসা গ্রামের এই পরিবেশে। তো বন্ধুরা আমরা কিন্তু যেখানে আছি দেখুন ঠিক কাঁঠালি কলার চাষ, পুরো বাগানটা হচ্ছে কলা বাগান, আর এটা কিন্তু কাঁঠালি কলা বাগান। আর কলাটা দেখিয়ে দে সামনে গিয়ে, দেখেছিস কলার সামনে গিয়ে জুম করে দেখা, পুরোটাই দেখতে পাচ্ছেন কাঁঠালি কলার বাগান হচ্ছে। এদিকে কিন্তু একটা কলার কাঁদি দেখা যাচ্ছে। আর জায়গাটা কিন্তু অবশ্যই ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
এই এটা আবার কি জিনিস?
এটা দীপ্তিকল, ডিপটি কল, ডিপটি কল।
দীপ্তি কল আবার কি?
এটা দিয়ে মাঠে জল সরবরাহ করে।
কোথায় জল কই?
জল এখন ইলেকট্রিক চালিয়ে দিলে জল বেরোবে।
ও
এটা বহু পুরনো।
জানা ছিল না, নতুনত্ব জিনিস দেখলাম।
নতুন নতুন জিনিস দেখলি,
হুম,
এটা নতুন, এটা বহু পুরনো জিনিস,
এটা বহু পুরনো,
ও
কিন্তু তুই দেখিসনি, তুই কম বুঝিস তাই।
এই তো না নাটক করতে বললি আর নাটক করতে
বাজে কথা বলিস না, বাজে কথা বলিস না।
হ্যাঁ তুই বললি নাটক করতে, নাটক করতে আসলে আবার ফাঁসি দিচ্ছ।
হ্যাঁ, আমি কি ফাঁসালাম,
হ্যাঁ হ্যাঁ
সব রেকর্ড করে নিচ্ছি।
আমি কি ফাঁসালাম বল, আমি কি ফাঁসালাম বল,
ফাঁসালি তো।
কি ফাঁসালাম?
তুই বললি ওখানে গিয়ে অভিনয় করবি, না জানার ভান করবি, আর এখন তুই বলছিস যে এইটা ডিপটি কল, জানো না শোনো না, নাটক করছো। তুই তো এটা কেটে ছাড়বি সেও আমি জানি, বলা না বলা এখানে সমান।
একটু মজা না করলে দর্শকরা ভালো লাগে, জীবনে জীবনে ব্লগ লাগে না।
এই এই এইটাই পুরনো টিকল রয়েছে,
কিন্তু হিসাব করে এটাই সবচেয়ে পুরনো কি কল?
ডিপটিকল।
ডিপটি কল। বুঝলি?
হ্যাঁ দীপ্তি,
জানতিস না, জেনে নিলি। এই কাঠকুড়ানি
ওর মার কাঠ লাগবে, রান্না করবে।
মার কাটলাবে রান্না করবে। আমার মনে হয় ঠাকুমার ধারাটা পেয়েছে মনে হচ্ছে। এই কোথায় বিরাটি নিয়ে যাবে নাকি?
একটু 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 তুমি কিছু বলে দাও, তুমি কি করছো, তুমি কি করছো বলো।
বল কি করছিস বল, কি করবি? পিকনিক করবি? কাঠ দিয়ে কি করবি? পিকনিক করবি নাকি? হ্যাঁ ভাই, এটা থেকে বেগুন আছে নাকি? বেগুন তুই যা করছিস আমাদের মারবে না, গাছ ফাছ সময় তুলে নিয়ে চলে আসছিস। এই যে হচ্ছে আমাদের হিরোদা, একে পেদশ্রী অ্যাওয়ার্ড দেওয়া হবে, পেদশ্রী অ্যাওয়ার্ড। হিরোদা, হিরোদা, এই যে পাদের অফুরন্ত ভাণ্ডার, এর সৃষ্টি কোথা থেকে?
পাদ হলো একটা সর্বকালের মানুষের শ্রেষ্ঠ উপহার, কারণ যার কপালে পাদ নেই তার জীবনে কোনোদিন সুখ নেই।
তুমি দিদি বলো, পাদ নিয়ে দুটো লাইন বলো।
আমি কি বলবো বলতো, বাদ দিয়ে বাদ দিয়ে বলতে পারবো না।
ভাত দিলেই পেটের গ্যাসটা চলে। বল না,
বাদ দিয়ে বলতে পারবো না।
বলো বলো দিদি। বড়দি, বড়দি তুমি বলো পাদ নিয়ে দুটো লাইন।
মেয়ে চলো বাড়ি যাই।
না না, আমি পাদ নিয়ে কিছু বলতে পারবো না।
কেউ যদি না বলে কেউ তো।
পাদ পাদ হচ্ছে কি, পাদ দিলে তো পেটটা খালি হয়ে যাবে, পেটটাও ভালো থাকবে, মনটাও ভালো থাকবে, ব্যাস।
আচ্ছা, মানে পাদ মানে সুখ শান্তি সব, বিয়ে করার কোনো প্রয়োজন নেই, শুধু পেতে যাও।
হ্যাঁ ঠিক আছে, কি আমি ঠিক বলেছি তো?
একদম একদম একদম।
হ্যাঁ।